এই যে আমাদের সকালবেলা টিফিন, আজকে মাখন পাউরুটি, এই যে সব খাওয়া দাওয়া চলছে। এখানে আমাদের আমার টিফিন পাউরুটি আর মিষ্টি। ছোদ্দা ঘুমাচ্ছে তো। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও ভালো আছি। আর আমি এই যে সকালবেলা টিফিন খেতে বসেছি, ঘরে একবারে টাটকা মাখন দিয়ে পাউরুটি আর মাখন আজ খেয়ে নিয়েছি। সবাই মিলেই খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন খেয়ে নিয়ে এই যে আমি রেডি হয়ে নিয়েছি, আমি যাচ্ছি শ্বশুরবাড়ি। আর আমার এই বান্ধবীরা তো জানোই, আমি বলেছিলাম বান্ধবীর বাপের বাড়িতে যাচ্ছি, সেখানেই রয়েছি সবাই মিলে। বান্ধবীর বাড়িতেই ওরা রয়েছে, ওরা চলে যাবে, আস চলে আসবে আসানসোলে, আর আমি চলে যাচ্ছি শ্বশুরবাড়ি। আর এই কদিন ধরে সবাই মিলে খুব মজা করলাম, আর ওদের বাড়ির লোকও সব খুব ভালো। এই যে বাড়ি চলে যাচ্ছি বলে ওই জন্য সবার মন খারাপ হয়ে গেছে, সবাই মিলে ওই জন্যে ভাবলাম যে একটা গ্রুপ ফটো তুলে নিই। সবাই ওই যে বাড়ির সবাই আসছে একসঙ্গে, সবাই মিলে গ্রুপ ফটো তুলে নিয়েছি, নিয়ে এবার আমি চলে যাব। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
হ্যাঁ, এই মা এদিকে পেয়ে আবার আসবে, সব মনে রাখবে।
যাবে। যে আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এস আসার সময় খুব মন খারাপ লাগছিলো, রাস্তাতে তার কোনো ভিডিও করিনি, ভালো মনটা খারাপ লাগছিলো যে একসঙ্গে সব বান্ধবীরা মিলে মজা করতে করতে এসেছি, আর ওরা সব মজা করতে করতে যাবে, কিন্তু তাদের মধ্যে আমি একা আলাদা হয়ে শ্বশুরবাড়ি চলে এলাম। কিন্তু একটা দিকেও ভালো লাগছে যে শ্বশুরবাড়িতে পুজো আছে, শীতলা মায়ের পুজো, শীতলা মায়ের পুজো বছরে একবার আসি, এই সময়তেই শ্বশুরবাড়ি আসি, দেখতেও পাবো। আর এই যে আমার বর দেখো না সানগ্লাস পরে কি মজা করছে। আর এই যে ঠাকুর আসছে, তাই সবাই মিলে এখানে বসে আছি। চলো ঠাকুর আসুক, তোমরাও দর্শন করো, আমিও দর্শন করি। এই যে আমার বর নাতির সঙ্গে নাতিকে নাচাচ্ছে, বলছে চল গান হচ্ছে নাচবি চল, আমিও নাচবো তুইও নাচবি, দুজনে মিলে ওই জন্য নাচাচ্ছে। আর এই হাসাহাসি করছি সবাই মিলে। চলো এক্ষুনি পেছনে ওদের পেছনেই ঠাকুর আসছে, চলো দেখো। পালকির মধ্যে করে গোটা গ্রাম মা ঘুরতে বেরিয়েছে। আগের দিন রাত্রির থেকে ঘুরতে, সন্ধ্যের সময় আরতি হয়ে যাওয়ার পরে ঠাকুর বেরিয়ে পড়ে গোটা গ্রাম সারা দিন সারা রাত ঘুরে। আর এই যে প্রত্যেকের ঘরে দরজার সামনেই ঠাকুরকে নামানো হয়, ওখানে লাতা ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে জায়গাটা পরিষ্কার করে ঠাকুরকে নামানো হয়। আর প্রত্যেকের বাড়িতেই পুজো হয়, হরিলুট হয়, শশা এই বাতাসা দিয়ে হরিলুট করা হয়। আর বামুন ঠাকুর পুজো করছে, কিন্তু তোমাদেরকে পুজোটা শোনাতে পারছি না, কারণ এত জোরে মাইক বাজছে, সব পাড়ায় পাড়ায় মাইকও বাজে, একটা যে কোনো পুজো আনন্দ তো হয়। আর এই যে খোল করতালও বাজছে, সে খোল করতালের আওয়াজটা তোমাদের শোনাতে পারি, কিন্তু যেহেতু গান বাজছে মাইকে, গান বা কপিরাইট এসে যাবে, ওই জন্যে আর আমি তোমাদেরকে শোনাচ্ছি না। আর এই যে বাতাসা হরিলুট করছে। চলো এবার আমাদের ঘরের দরজার সামনেই পুজো হবে, চলো দেখতে থাকো। চলো আমরা দুপুরবেলা সবাই খেতে বসে পড়েছি। আর আজকে নিরামিষই রান্না হয়েছে। আর এই যে আমার যা দই দিচ্ছে বাটিতে করে। চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে তোমাদেরকে নাচ দেখাবো। আর গান তো বাজছেই, তোমরা দেখতেই পেলে। চলো এখন সব মেয়েরা ছেলেরা সবাই মিলে গানের সঙ্গে সঙ্গে নাচ করছে, চলো দেখতে থাকো। নাচ দেখার ভাবলাম যে একবারে মন্দিরে পুজো দেখতে যাব, তখন তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করব। আর মন্দিরে তো যাওয়া হয়নি, পুজো দেখতে যাওয়া হয়নি। আর এই যে রাত্রিবেলা চলে এসেছি ভাসুরপুর বাড়িতে, নেমন্তন্ন রয়েছে তাই খাওয়া দাওয়া করতে। আর এইখানটা একটুখানি অন্ধকার, লাইটটা কম আছে, তাই ভিডিওটা একটু ভালো পরিষ্কার আসেনি, অন্ধকার অন্ধকার এসছে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। Good night, tata.